আসসালামু আলাইকুম, নিউজ বিডি জার্নালিস্ট টোয়েন্টি ফোরের সাথে আছি আমি চম্পা বিশ্বাস। ঝিকরগাছায় ছাত্রছাত্রীদের মাঝে বিনামূল্যে গাছের চারা বিতরণ। শৈলানার পাঠানো ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। বাংলাদেশের গাছ বাংলাদেশের প্রাণ, গাছ লাগান বাংলাদেশকে বাঁচান, এই প্রতিপাদ্যকে সামনে রেখে যশোরের ঝিকরগাছায় পরিবেশের ভারসাম্য রক্ষায় ছাত্রছাত্রীদের মাঝে বিনামূল্যে ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা বিতরণ করা হয়েছে। সোমবার সকাল সাড়ে এগারোটায় সৃষ্টির সেবা ফাউন্ডেশনের উদ্যোগে ও বিশিষ্ট সমাজসেবক সাদামনের মানুষখ্যাত সায়েদ আলীর সার্বিক সহযোগিতায় ঝিকরগাছার কুলিয়া সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসার ছাত্রছাত্রীদের মাঝে তিনশো পিস গাছের চারা বিতরণ করা হয়। অনুষ্ঠানে মাদ্রাসার সুপার আব্দুল জব্বার আজাদির সভাপতিত্বে এবং সহকারী শিক্ষক মিজানুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন Jhikargachha S K diagnostic centre and ক্লিনিকের পরিচালক হাবিবুর রহমান হাবিব। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন শিক্ষাবিদ আতাউর রহমান, বিশিষ্ট সমাজসেবক সাদামনের মানুষখ্যাত সায়েদ আলী, সহকারী শিক্ষক আবু সালেহ মুসা, আবু সাইদ, ফারুক হোসেন প্রমুখ। অনুষ্ঠান শেষে ছাত্রছাত্রীদের মাঝে তিনশো পিস গাছের চারা বিতরণ এবং এক নারীকে মরণোত্তর রত্নাগর্ভ মা হিসেবে সম্মাননা ক্রেস্ট দেওয়া হয়েছে।